দুঃখ সুখ মিলে সংসার। এমন গেছে সংসারে না খায়া থাকছি, না খায়া দিন চলে গেছে। সংসার জীবন এইরকমই, কষ্ট ছাড়া সংসার আছে?
আম্মু, আম্মু,
কি বাবা?
ও আম্মু, তোমার সাথে একটা কথা আসলো।
ও কি কথা?
আব্বু কোনটি গো?
আরে এটি তো দাঁড়িয়ে আসলো, কই জানি গেল। কি কও?
আমার একটা জিনিস লাগবে, আর আব্বু কইও তো।
কি জিনিস নিবা? তুমি তো জানোই তোমার আব্বুকে আমি কইলে শুনবি, তুমি কইলে শুনলহিনি। আমি কইলে দেখো না ঝাঁট মারে। তুমি তো যে কোনো কথা কইলে তোমার আব্বু রাজি হয়। তোমার আব্বু কইও।
তা আব্বু কোনটি?
বললাম না এখানে দাঁড়িয়ে আসলো, কই জানি গেল।
আচ্ছা আম্মু, আব্বু যখন বিদেশ আসলো তখন অ্যাকাউন্ট কার নামে করছিল?
কি একদিন দিয়ে পর ফিরে অ্যাকাউন্টের খবর কি জন্যে?
এমনি লিখছি।
তোমার আব্বু যখন বিদেশ ছিল তোমার দাদির নামে করছিল, শুনি তো তাই। তখন তো আমার বিয়া হয়নি।
ও, দাদি নামে করছিল।
হ্যাঁ।
আব্বুর জন্য কি আব্বু কোনো কিছু টাকা জড়ো করে রাখেনি?
না, তোমার আব্বু সেই মানুষ, সরল সোজা মানুষ, মনে ভাবছে মাওক দি, মাওক দিছে। ভাবছে মাও কি ক্ষতি করবি, যা আছে সব আমার, আমার মায়ের সবার, ওই জন্য মাওক দিছে।
ও হোক, তাই জানার জন্য আসছিলাম। আমি না আব্বুর কাছে গেলাম।
এত ভালোবাসি তোমায়, তবু আমি দোষী। আমি মরলে সবার চেয়ে তুমি কাঁদবে।
কি আছে তোমার? সেই গান করছো কুমান, হঠাৎ কি হলো?
আরে না, কি আর হবে, এমনিতে মনে হলো তাই গান করছি। মনের মধ্যে খালি দুঃখ টেনশন। কি করছ এলে জড়াচ্ছ?
হ্যাঁ, কেমন হয়ে গেছে, বসে বসে গেছে।
পরিষ্কার করো, তাই ভালো হবে।
বেটি তো তোমার খুঁজিচ্ছে,
কি কয়?
কি জানি কয়, কয় আব্বু কই, কি কিছু বেন কবি তোমাক।
রাখ দাও শুনি তা কি কয়।
দাঁড়া, ওই খুঁজবেরই তো গেল তোমাক, দেখি তো।
Ziniya তাই খেলে কি বেন কয়?
আব্বু তুমি এটি, তোমাকে আমি খুঁজে বেড়াচ্ছি,
কি কয় আম্মু, কি আছে?
তোমার সাথে না কথা আসলো।
কি কও তোমার আম্মু তো কইলো, কি কও?
আগে কও তুমি দিবা।
আরে মা, কি চাইবা সেটা বলবা না, না বললে কেমনি দিব? বোঝে না বোকা। আগে তো বলা লাগবে জিনিসটা কি।
আব্বু আমার ক্লাস সার্টির জন্য 500 টাকা প্রয়োজন, তুমি কি আমাকে 500 টাকা দিয়ে বাবা?
তোর মা এমন সময় কও তো, টাকা 500 টাকা?
হ্যাঁ আব্বু, ক্লাসের ফ্রেন্ডরা মিলে ক্লাস পার্টি করেছে, তাই আমি করছি আমি থাকবো না, তা তারা করছে একসাথে না থাকলে হবি কিরকম লাগে।
কিন্তু আম্মু আমার কাছে তো এখন সম্ভব হচ্ছে না মা, এখন তো হাতে এক টাকাও নাই। তুমি বুঝতেছো না, তুমি তো দেখতেছো এখন কি অবস্থার মধ্যে আছি।
হ্যাঁ আব্বু, ওই জন্যই তো না করে দিছিলাম, কিন্তু ওরা তো জোর করলো।
এখন তো মনে করো যে যা টাকা পয়সা আছিল সব শেষ, এখন হাত ফাঁকা হয়ে আছে রে মা। মন খারাপ করে না, হ্যাঁ? তোমার ইয়ে করে বন্ধু করে কয়ে যে আমি থাকতে পারবো না। আম্মু।
কেমন এটা এসে বসে আছো?
হ
তোমার আব্বুর সাথে দেখা হয়েছিল?
হ হসলো।
কি করলো?
আব্বু করছে যে ক্লাস পার্টির জন্য 500 টাকা প্রয়োজন, তা আব্বু করছে আমার কাছে তো কোনো টাকা নেই, যা আসলো শেষ হয়ে গেছে। তো এখন ফ্রেন্ডরা বলছে ক্লাস পার্টিতে থাকাই লাগবে, তো এখন আমি কি কর্ম কও তো আম্মু? তোমরা কৃষক গরিব হসলেম, গরিবে গিয়ে তো কোনো সকাল লাভ থাকে না।
না হয় বাবা, কি করবা, এখন যে টাকার সমস্যা ওই জন্য তোমার আব্বু করছে। তাছাড়া তোমার আব্বুর কাছে থাকলে তো তোমাকে দেয়, তুমি সেটা ভালোই জানো। মন খারাপ করো না। আর আমাকে ধানগুলো এবার কাটি দিছো, তা দেওনি। হোক, তোমার মন ভালো নাই, আমি করিচ্ছি কাজ, তুমি যাও বাদ যাও। বললে আমার কতই মন খারাপ করলো, আমি কি করবো?
আব্বু
মা আবার কি মন খারাপ করছো?
তোমাকে একটা কথা কমো। না আব্বু, মন খারাপ কি, আমি আমাদের পরিবারের পরিস্থিতি তো বুঝি, আমি তো জানি আমাদের পরিবার অভাব, আমি তো এই সংসারেতে থাকি, কিভাবে আমাকে দিন যায় সেটা তো আমি জানি।
এই তো মা কও, দিলে তো আমাকে ভালো লাগলো হানি কও। এখন দেওয়ার পেলাম না, তুমি চাইলে অনেকদিন পর, তেমন তো চাও না, এই জন্য মনটা খুব খারাপ লাগে।
তোমার উপরে কি জোর করে কোনোদিন কিছু লিবার পাই? তোমাকে একটা কথা কই, মন জন খারাপ করো না।
ঠিক আছে আম্মু।
বলছি যে তুমি বিদেশ থাকতে কি নিজের নামে একটু টাকাও জোরও করোনি?
আরে পাগলি না, সে ব্রিটিশ আমলের কথা একদিন যায়, কিসের জন্য মা?
তোমার কথা মনে হয় আর মনে মনে সে দুঃখ লাগে। তুমি ছোট বয়সে কৃষক বিদেশ গেছিলে কও তো?
গেছিলাম তখন ভাবছিলাম যে ইনকাম করা লাগবে, পরিশ্রম করা লাগবে, টাকা পয়সার দরকার, এই জন্য ভাবে বিদেশ গেছিলাম।
তুমি যদি সেই সময় পড়াশোনা করতা তাহলে তো তোমাকে এভাবে বিদেশ যাইয়া আর এভাবে দেশে দেশে খাটনি করা লাগলো না। তুমি একদিন পড়াশোনা করে চাকরি করলে হানি।
ঠিক আছে মা, যদি তখন পড়ালেখা করতাম আসলে হয়ে যেত। পড়ালেখা আসলে খুব মূল্য, এই জন্য আমি তখন বুঝিনি, কিন্তু এখন বুঝতেছি। আসলে যদি পড়ালেখা আমার থাকতো তাহলে একটা চাকরি করতাম, আর এরকম করে কষ্ট করা লাগতো না, হয়তো এরকম আর আমাদের সিচুয়েশনে পড়াও লাগতো না, এরকম ভিডিও আর বানানো লাগতো না হয়তো। কি করবো এখন বলো, আসলে পরিস্থিতির শিকার হয়ে এই অবস্থা।
তুমি আগেও সরল সোজা আসলে, এখনো সরল সোজা। তুমি এত সরল সোজা কৃষক আব্বু, একদম সাদা মনের মানুষ। তুমি এত সরল সোজা কৃষক, ওই জন্য তো তুমি বারবার খালি ধোকা খাও।
হোক রে মা, সরল সোজা থাকার চেষ্টা করি সবসময়। কি করবা, দুর্নীতি, মানুষের অন্যায় করা, এগুলো আমার পছন্দ না, এগুলো আমার ভালো লাগে না। মানুষের সঙ্গে মিথ্যা কথা বলা,
তাও ঠিক, ওগুলো আমার যাওয়া উচিত না।
বুঝতে পারছো? আর সরল সোজার কথা বলতিছ, সরল সোজা হতে গিয়ে মানুষের কাছে হয়তো আমি বোকা হয়েছি, কিন্তু তাতে আমার একটু আফসোস নেই। তবে আমার আশেপাশে থাকা মানুষদেরকে আমি খুব ভালো মতো চিনতে পেরেছি রে মা, যে কারণে আমি এখন খুব সতর্কভাবে চলাফেরা করি।
হ্যাঁ আবু, পরিস্থিতির শিকার হলে সবাই মানুষকে চেনে।